হাসিনা নামক হিংস্র জানোয়ার এই দেশটাকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী জঙ্গল ভারতের দিকে যাচ্ছে। কথা বলেন, কথা বলেন। দেখতে পেল আমার দেশের যোদ্ধা ছাত্ররা। আবু সাঈদ বুঝতে পারলেন, মুগ্ধ বুঝতে পারলেন, তার সঙ্গে আরো হাজার হাজার যোদ্ধারা যখন বুঝতে পারল আমার দেশের, আমার এই সোনার বাংলাটা ধরে নিয়া হাসিনা নামক হিংস্র জানোয়ার আর তার সঙ্গপঙ্গরা তার কাটার বেড়া পার হয়ে ওই জঙ্গলে নিয়ে যাবে, এটা তারা করতে দেন নাই। ওই হিংস্র জানোয়ারদের কাছ থেকে আমার সোনার বাংলা নামক বকরিটাকে ছিনিয়ে নিয়ে এলেন। আনার পরে যারা বলেছিল আমরা এই আন্দোলনের সামনে সঙ্গে যোদ্ধাদের সঙ্গে সরাসরি জড়িত না, বলছে কি বলে না, এইটা যোদ্ধারাই জড়িত, আমরা এর সাথে আগে পাশে নাই। অথচ যখন ছাগলকে নিয়ে এলেন, এখন দেখা যাচ্ছে বাড়ির কিছু লোক যারা গোস্তের লোভী, কলিজার লোভী, আশকল্লার লোভী, যারা ভুনা ভুনা করে আমার এই ছাগলটাকে খেতে চায়, আমার সোনার বাংলাকে খেতে চায়, ওরা যত তাড়াতাড়ি এটা নির্বাচন দিয়ে জব করা যায় এই পায়ে তারা করছে, কথা ঠিক কিনা? যারা বিগত সময়ে এদেশের মানুষদেরকে পুষ্পুত্তলিকা তৈরি করে রাস্তার মোড়ে মোড়ে ফাঁসির মঞ্চ বানিয়ে পুষ্পুত্তলিকাকে ঝুলিয়ে রেখেছিলেন, তার দশ বছর বারো বছর পর এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হতে হয়েছে, ঠিক কিনা? আগামী দিনের সময় আসবে, পুষ্পুত্তলিকা নয়, তোমাদের মতো স্বৈরাচারকে পায়ের সঙ্গে রশি লাগিয়ে রাস্তার মোড়ে মোড়ে জীবন্ত ঝুলিয়ে রাখা হবে। সেদিন পর্যন্ত অপেক্ষা করুন। মনে করছেন কোরআনের সাথে দুশ্মনী করে বাবুনগরের মতো মানুষকে কারাগারে বন্দী করা, শাপলা চত্বরের হাজার আলেমদেরকে গুলি করে হত্যা করা, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবকে হত্যার ষড়যন্ত্র করে হত্যা করা, মতিউর রহমান নিজামীকে হত্যা করা, এগুলো বরদাস্ত হবে না। বাংলার ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমান মেনে নিতে পারবে না, পারে নাই, পারবে না। ভবিষ্যৎ তোমাদের জন্য অপেক্ষা করছে, ঠিক না বেঠি? আরো যদি কোনো স্বৈরাচারকে দেওয়া হয় একই অবস্থা হবে, ঠিক না বেঠি? একটা ছাগল চিনেন আপনারা? ছাগল আমার দিনাজপুরে বলে ছাগল, বকরি, ভেড়া। এই বকরি ভেড়া জঙ্গলের বাঘ হিংস্র প্রাণী একটা বকরিকে ধরেছেন, খাসি ছাগলকে ধরে নিয়ে জঙ্গলের দিকে নিয়ে যাচ্ছে। আপনাদের পীরগাছার ভাইদেরকে বলি, আকেল থাকলে জবাব দিবেন। এই যে বাঘ, নেকড়ে বাঘ ছাগলের খাসিটাকে ধরে নিয়ে যাচ্ছে, জঙ্গলে নিয়ে যে তাকে পুষবে নাকি কি করবেন? স্বভাব কি? রান্না করে খাবে? কি করে খাবে? ওর বুকটা ছিঁড়ে কলিজা বের করে চিবিয়ে চিবিয়ে খাবে, রক্তগুলো খাবে, ঠিক কিনা? বাঘের স্বভাব হলো এই বকরি ছাগলকে নিয়ে জঙ্গলের ভিতরে ঢুকে বুকটা চিরে তার কলিজাটা খাবে, রক্তগুলো খাবে, গোশতগুলো খাবে, চামড়াগুলো ফেলে দেবে, ছিন্ন ভিন্ন করে ফেলবে। কিন্তু বাঘের নির্মম পরিহাস, ছাগল যখন ধরে নিয়ে যাচ্ছেন, পথিমধ্যে একজন যোদ্ধা পীরগাছার দেখতে পেল বাঘ তাকে ধরে নিয়ে যাচ্ছে ছাগল, কার না কার। যোদ্ধা চিন্তা করলেন, বাঘের মুখে ছাগল জঙ্গলে নিতে দেব না। একটা বাঘকে যখন তাড়া দিলেন, বাঘ বুঝতে পারল আমার মনে হয় ছাগল ছেড়ে দেওয়াটাই ভালো হবে যদি জানে বাঁচতে চাই। এবার তিনি জঙ্গলের কিনারায় ছাগলটাকে ছেড়ে দিয়া প্রাণ বাঁচাবার জন্য এই নেকড়ে বাঘ জঙ্গলের ভিতরে চলে গেলেন। এদিকে যোদ্ধা বা ছাগলটাকে ধরে নিয়ে বাড়িতে আসলো। আসার পর দেখছেন ছাগলের অবস্থা খুব ভালো নয়। বাড়ির সবাই মিলে পরামর্শ করলেন, ছাগলটাকে জবাই করে আমরা খেয়ে ফেলি। কার না কার ছাগল, মালিক তো খুঁজে পাওয়া যাবে কি যাবে না, আর এই ছাগল বাঁচবেও কিনা তাও তো জানি না। যিনি যোদ্ধা তিনি বলছেন, না, ছাগলকে বাঘের মুখ থেকে ধরে আনলাম, জবাই করে খাওয়ার জন্য আনি নাই, প্রয়োজনে তাকে চিকিৎসা করে ভালো করে মালিক খুঁজে বের করে দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাড়ির সদস্য বেশি, নাতি পুতি ছেলে পেলে, বেটি ভাতিজি বউ আর নিজের আহালিয়া সহ চিন্তা করলেন ছাগল বাঁচবে কি বাঁচবে না ঠিক নাই। যোদ্ধা চলে গেল বাজারে ডাক্তার নিয়ে আসার জন্য। তিনি আসার আগেই যখন ছাগলকে ধরে জবাই করেছেন, এসে দেখলেন যোদ্ধা, আহারে ছাগলের কপালে কি নির্মম পরিহাস।
বাঘে যদি নিয়ে যেত কাঁসাই তাকে খেয়ে ফেলতো, কিন্তু আমি যোদ্ধা তাকে বাঁচিয়ে নিয়ে এলাম, এনে তাকে চিকিৎসা করে ভালো করে মালিক বের করে দেব, কিন্তু আমার সেই সময়টুকুন আমার লোকেরা দিল না। যেই লোকগুলো লোভী, গোস্তের লোভী, কলিজার লোভী, এরপরে ফেসকাটার লোভী, এই লোভীরা ছাগল জবাই করে গোস্তগুলো বানিয়ে বানিয়ে লবণ মরিচ পেঁয়াজ আদা রসুন তেল দিয়া কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজি করে ভুনা গোস্তগুলো খাওয়ার জন্য আশা আকাঙ্ক্ষা তাদের, এই জন্য ছাগল জবাই করে ফেলেছেন। অপীরগাছার ভাইয়েরা, বুঝাতে চাইলাম আমার এই সোনার বাংলাটি উনিশশো একাত্তরের পর থেকে যেইভাবে লালিত পালিত হচ্ছিলেন, আমরা দেখতে পেলাম ষোলোটি বছর ধরে হিংস্র প্রাণী এই দেশটাকে নিয়ে আমাদের পার্শ্ববর্তী জঙ্গল ভারতের দিকে যাচ্ছে। কথা বলেন, কথা বলেন। দেখতে পেল আমার দেশের যোদ্ধা ছাত্ররা। আবু সাঈদ বুঝতে পারলেন, মুগ্ধ বুঝতে পারলেন, তার সঙ্গে আরো হাজার হাজার যোদ্ধারা যখন বুঝতে পারল আমার দেশের আমার এই সোনার বাংলাটা ধরে নিয়া হাসিনা নামক হিংস্র জানোয়ার আর তার সঙ্গপঙ্গরা তার কাটার বেড়া পার হয়ে ওই জঙ্গলে নিয়ে যাবে, এটা তারা করতে দেন নাই। ওই হিংস্র জানোয়ারদের কাছ থেকে আমার সোনার বাংলা নামক বকরিটাকে ছিনিয়ে নিয়ে এলেন। আনার পরে যারা বলেছিল আমরা এই আন্দোলনের সঙ্গে সঙ্গে যোদ্ধাদের সঙ্গে সরাসরি জড়িত না, বলছে কি বলে না, এইটা যোদ্ধারাই জড়িত, আমরা এর সাথে আগে পাশে নাই। অথচ যখন ছাগলকে নিয়ে এলেন, এখন দেখা যাচ্ছে বাড়ির কিছু লোক যারা গোস্তের লোভী, কলিজার লোভী, আশকল্লার লোভী, যারা ভুনা ভুনা করে আমার এই ছাগলটাকে খেতে চায়, আমার সোনার বাংলাকে খেতে চায়, ওরা যত তাড়াতাড়ি এটা নির্বাচন দিয়ে জব করা যায় এই পায়ে তারা করছে, কথা ঠিক কিনা? ভাইয়েরা আমার, অল্প কথায় আপনারা বুঝতে পারবেন, অত খোলামেলা কথা বলার দরকার নাই। এবার বলুন তো, ছাগল আমাদের মালিকানা খুঁজে পাওয়ার দরকার আছে কিনা? এ ছাগল সুস্থ হবে, তার মানে এই দেশে যত স্বৈরাচার আছে, যত ডিপার্টমেন্টে আছে, সব স্বৈরাচারকে উৎখাত করে এদেশ শান্তিপূর্ণ নির্বাচন দিয়ে মালিকের হাতে বুঝিয়ে দিতে হবে, ঠিক কিনা? আগামীর এদেশের মালিক হবে আলেমরা, এদেশের মালিক হবে কোরআনওয়ালারা, এদেশের মালিক হবে আল্লাহওয়ালারা, এদেশের মালিক হবে হকপন্থীরা, ঠিক কিনা?
তোদের মতো স্বৈরাচারকে আমরা এই ঘাসি পুষতে দেব না।